আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকে স্বাগতম জানাচ্ছি নবম নবম দশম শ্রেণীর হচ্ছে এসএসসি এর MATH ক্লাসে। তো আপনারা মোটামুটি সকলেই জানেন যে হচ্ছে আমি অনুশীলনীর ম্যাথগুলো হচ্ছে আপনাদের সলভ করাচ্ছি। তো আজ আমরা হচ্ছে নতুন আরেকটি চ্যাপ্টার হচ্ছে নিয়ে আলোচনা করব, যেটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনাদের ত্রিকোণমিতি এবং পরিমিতির থেকে কিন্তু একটা অ্যান্সার কিন্তু করতে হয়। ফুল সিলেবাসের ক্ষেত্রে ত্রিকোণমিতি থেকে হচ্ছে দুইটা অ্যান্সার করতে হবে, পরিমিতি হচ্ছে একটাই থাকবে। তো দুইটা যদি অ্যান্সার করতে পারেন ত্রিকোণমিতি থেকে তাহলে কোনো প্রবলেম হয় হবে না। তবে হ্যাঁ, যদি ফুল অ্যান্সারের ফুল সিলেবাসের ক্ষেত্রে অবশ্যই হচ্ছে আপনাকে ত্রিকোণমিতি থেকে যে কোনো একটা কোয়েশ্চেন কিন্তু অ্যান্সার করতেই হবে, ঠিক আছে। আর যদি শর্ট সিলেবাস যদি থেকেই থাকে তাহলে ত্রিকোণমিতি বা পরিমিতি থেকে যে কোনো একটা সৃজনশীল আপনার অ্যান্সার করতেই হবে, ঠিক আছে। তো অবশ্যই এই ত্রিকোণমিতিক অনুপাত যেটা আছে, অর্থাৎ ত্রিকোণমিতি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ পরিমিতির চাইতে ত্রিকোণমিতি তুলনামূলক সূত্রের দিক দিয়েও সহজ আছে, পাশাপাশি হচ্ছে ম্যাথের ক্যালকুলেশনের দিক দিয়েও কিন্তু অনেক ইজি আছে, ইজিলি ভাবে করা যায়, ঠিক আছে, মনে রাখাটাও অনেক সহজ। তো ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখা যায় হচ্ছে এই ত্রিকোণমিতিটাকেই সবচেয়ে বেশি প্রেফার করে, অধিকাংশ স্টুডেন্টরা হচ্ছে এটাই সবচেয়ে বেশি সহজ লাগে তার কাছে, ঠিক আছে। তো যাই হোক, আমি আজকে যেহেতু হচ্ছে ত্রিকোণমিতির প্রথম ক্লাস, তো আমি কিছু বেসিক ইনফরমেশন আপনাদের দিয়ে দিতে চাই, যেগুলো ইনফরমেশন না থাকার কারণে, না জানার কারণে হচ্ছে অনেক সময় দেখা যায় আপনারা প্রবলেম ফেস করেন ত্রিকোণমিতি। তো অবশ্যই না টেনে ক্লাসটা ভালোভাবে দেখবেন, ঠিক আছে, কারণ থিওরিটিক্যাল বিষয়গুলো আমি এগুলো নিয়ে একটু আলোচনা করব, যেগুলো আসলে অনেক ইম্পর্টেন্ট, পরীক্ষার সময় কিন্তু আসে, ঠিক আছে, যেগুলো আপনারা তেমন একটা পড়তে চান না। আচ্ছা, তো এটা হচ্ছে আপনাদের বইয়ের I think কত পেজ, হ্যাঁ একশো চুয়াত্তর পৃষ্ঠা, ঠিক আছে। আপনাদের বোর্ড বইয়ের একশো চুয়াত্তর পৃষ্ঠাতে চলে গেলেই আপনারা পাবেন। তো এখানে কিছু তথ্য আছে যেগুলো অনেক সময় কিন্তু আপনাদের এমসিকিউতে আসতে পারে। যেমন এখানে একটু খেয়াল করে দেখেন, এই যে ত্রিকোণমিতি, অর্থাৎ যেটাকে ইংলিশে বলা হচ্ছে ট্রিগোনোমেট্রি, যেটা অর্থাৎ যে শব্দটি গ্রিক শব্দ, এই যে ট্রি, ট্রি শব্দের অর্থ হচ্ছে তিন, এবং গণ, গণ শব্দের অর্থ হচ্ছে ধার, এবং মেট্রন শব্দের অর্থ হচ্ছে পরিমাপ দ্বারা হচ্ছে গঠিত, ঠিক আছে। এই তিনটা শব্দের সমন্বয়ে মূলত হচ্ছে ত্রিকোণমিতি গঠিত। আর এই যে ত্রিকোণমিতিতে ত্রিভুজের বাহু ও কোণের মধ্যে সম্পর্কর বিষয়ে পাঠ পাঠদান করা হয়, ঠিক আছে। আর এই যে মিশর ও ব্যাবিলনীয় সভ্যতায় ত্রিকোণমিতি ব্যবহারের নিদর্শন রয়েছে। তো এগুলো বাকি অংশ চাইলে আপনারা পড়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না, তবে হ্যাঁ এই লাইনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এটা অনেক সময় এমসিকিউতে আসে যে ত্রিকোণমিতি কোন শব্দ থেকে এসেছে, ঠিক আছে। তো অনেক ইম্পর্টেন্ট। আর অনেক সময় স্পেসিফিক ভাবে আপনার নামের অর্থ আসতে পারে, বলা হইতে পারে যে প্রশ্নে যে থ্রি শব্দের অর্থ কি, গণ শব্দের অর্থ কি। আহ বিশেষ করে যারা হচ্ছে এসএসসি দুই হাজার মূলত ছাব্বিশ ব্যাচের যারা পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু শর্ট সিলেবাস করা হয়েছে। তো শর্ট সিলেবাসের ক্ষেত্রে কিন্তু আপনাদের কি বলে কুইজ টাইপের প্রশ্ন কিন্তু আছে, তো যেগুলোর জন্য আপনাকে থিওরি বিষয়গুলো একটু জেনে নেওয়া উচিত। তো অবশ্যই এগুলো পড়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, এই হচ্ছে কিছু বেসিক তথ্য। আর আর যেগুলো হচ্ছে আপনাদের ইম্পর্টেন্ট আছে সেগুলো আমরা একটু আসি। অর্থাৎ সূত্র নিয়ে হচ্ছে অবশ্যই একটু আলোচনা না করলেই নয়, কারণ সূত্রটা অনেক ইম্পর্টেন্ট। আর এই সূত্রগুলো হচ্ছে আপনার নয় দশমিক দুইয়ের ক্ষেত্রে কিন্তু লাগবে, নয় দশমিক ওয়ানের পর্যন্ত হচ্ছে এগুলো তেমন একটা লাগবে না। তো মোটামুটি নয় দশমিক এক পর্যন্ত এগুলো না জানলেও চলবে, ঠিক আছে? তবে হ্যাঁ, এই ইয়াতে শুধু আলোচনা করব নয় দশমিক একের জন্য যেগুলো প্রয়োজন আছে সেই সূত্রগুলো নিয়ে, ঠিক আছে? তো আমরা একটু সূত্রতে আসি। হ্যাঁ, এই যে এটা, এই চার্টটা অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে মনে রাখার। তো চিন্তার কোনো কারণ নেই, খুব ইজিভাবেই আপনি চাইলে হচ্ছে এটাকে মনে রাখতে পারেন, ঠিক আছে? জাস্ট হচ্ছে বিষয়টা খেয়াল রাখবেন যে কোনটার সাথে কোনটার সম্পর্ক আছে, ঠিক আছে? অর্থাৎ ভাগের ক্ষেত্রে সূত্রটা হবে এইটা। এই চার্ট তিনটা মোটামুটি যদি মনে রাখতে পারেন তাহলে আর আশা করি আর প্রবলেম হবে না। আর ত্রিকোণমিতির অর্থাৎ নয় দশমিক একের যাবতীয় যত MATH আছে সেগুলো ইনশাল্লাহ আপনারা পারবেন। তো এগুলো চেষ্টা করবেন আপনারা মুখস্থ করার, ঠিক আছে? মুখস্থ করার ট্রাই করবেন, তাহলে আর প্রবলেম হবে না। যেমন হচ্ছে cosec theta equal to one by sine theta, ঠিক আছে? সাইন থিটা, তারপরে হচ্ছে sec theta equal to one by cos theta, then হচ্ছে cot theta equal to one by tan theta, ঠিক আছে? ওকে, তো এই টাইপের হচ্ছে আপনারা সূত্রগুলো অবশ্যই মুখস্থ করবেন, তাহলে এটা আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে। আর যদি পারেন এখানে উদাহরণের কিছু MATH আছে, যদি উদাহরণের বেশিরভাগই আপনার নয় দশমিক দুইয়ের MATH বেশিরভাগই দেওয়া, তো উদাহরণের ক্ষেত্রেও আমি যেটা বলবো অবশ্যই হচ্ছে আপনারা আগে এই সূত্রের যে চার্টটা আছে, কত নম্বর পৃষ্ঠা এটা, একশো আশি পৃষ্ঠায়, যে একশো আশি পৃষ্ঠার এই চার্টটা অবশ্যই মনে রাখবেন আপনারা, ঠিক আছে? ওকে, তো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো অবশ্যই সূত্রগুলো আগে মুখস্থ করবেন, তাহলে হচ্ছে আপনাদের অঙ্কগুলো করতে সমস্যা হবে না। ওকে, তো এইবার আমরা হচ্ছে মূল অঙ্কতে চলে যাচ্ছি, অর্থাৎ নয় দশমিক একের উদাহরণ তো হচ্ছে অলরেডি করে দেওয়াই আছে, সেগুলো আর করলাম না। বাট হ্যাঁ, আপনাদের অঙ্ক যেখান থেকে স্টার্ট হচ্ছে এগুলো আমি করাচ্ছি না, ঠিক আছে? এগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না আপনাদের এক্সামের জন্য। তবে গুরুত্বপূর্ণ অঙ্ক শুরু হচ্ছে এখানে ছয় থেকে, ঠিক আছে? ছয় নাম্বার থেকে MATH স্টার্ট হচ্ছে, তো আমি এজন্যই ছয় নাম্বার থেকেই করাচ্ছি। তো আমি আগেই কিন্তু বলেছিলাম যেগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো সেগুলোই আমি বেশি গুরুত্ব দিব, ঠিক আছে? যেগুলো আপনাদের এক্সামের জন্য অনেক ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? ওকে, তো হচ্ছে আমরা এই ভিডিওতে আমরা ছয়ের ক নাম্বারের যে ম্যাথটা আছে সেটা সলভ করার ট্রাই করব। ওকে, তো আমরা একটু দেখি এটা আমাদের কি বলা হচ্ছে। ওকে, তো ক নাম্বারে বলা হচ্ছে one by sec square A plus one by cosec square A equal to one. আচ্ছা, এটার ক্ষেত্রে আমরা একটু বলি, নর্মালি হচ্ছে আমরা এই টাইপের ম্যাথ কিন্তু আমরা অধ্যায় দুই এবং অধ্যায় তিনের ক্ষেত্রেও কিন্তু করে আসছিলাম। এগুলো হচ্ছে বলেই দিছে আমাদের, এটা হচ্ছে কি এক রাশি থেকে আরেক রাশি আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। অর্থাৎ এইটার মান আমরা অবশ্যই কি হইতে হবে, ওয়ান হইতে হবে, ঠিক আছে? ওকে, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ সমান। এখন এখানে হচ্ছে ডান পক্ষ দিয়েই দেওয়া আছে, তো বাম পক্ষটা আমাদের মিলাইতে হবে এটা, ঠিক আছে? অর্থাৎ এটার মান অবশ্যই ওয়ান আসতে হবে আমাদের। হ্যাঁ, তো এখন কিভাবে আমরা আনবো, এটার ক্ষেত্রে অবশ্যই আমাদের সেক স্কোয়ার এর যে সূত্রটা আছে সেটা কিন্তু আমাদের লাগবে। আবার কি one by cosec square A, তো সমস্যা নেই, আমি হচ্ছে সূত্রগুলো পাশাপাশি হচ্ছে বলেও দেওয়ার ট্রাই করব, ঠিক আছে, চিন্তার কারণ নেই। তো আমরা ছয়ের ক নাম্বার সমাধানটা কিভাবে সলভ করতে পারি তো আমরা দেখে নিই, হ্যাঁ, সুন্দর করে গুছিয়ে কিভাবে সলভ করতে পারি। ওকে, তো ছয়ের ক নাম্বারে আসতেছি। তো ক নাম্বারটা হচ্ছে এটা আমাদের প্রশ্ন। ওকে, তো এটা আশা করি তেমন বোঝানোর কিছু নাই। আচ্ছা, কালিটা অনেক বেশি গাঢ় হয়ে গেছে, হ্যাঁ I think এটা মনে হয় ঠিক আছে, হ্যাঁ ওকে। তো এবার দেখো প্রমাণ করো, এটা আমাদের হচ্ছে প্রশ্ন, প্রশ্ন তো এটা তেমন বোঝানোর কিছু নাই। এবার আমাদের হচ্ছে এইটুকু হচ্ছে আমাদের কি স্যার, এইটুকু হচ্ছে আমাদের বাম পক্ষ, রাইট? আর এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। এখন বাম পক্ষ সমান আমরা লিখতে পারি এটা, বা আপনি যদি চান বাম পক্ষ উপরে লিখবেন, অর্থাৎ উপরে বাম পক্ষ লিখবেন ব্লা ব্লা, এরপর হচ্ছে নিচে থেকে অঙ্ক শুরু করবেন, এটাও কিন্তু হবে, ঠিক আছে, এটা কোনো প্রবলেম নাই, ঠিক। আর আমি যে হচ্ছে এখানে এভাবে লিখেছি যে আপনার আপনাকেও হচ্ছে এভাবেই লিখতে হবে, বিষয়টা কিন্তু এরকম না, ওকে। আচ্ছা, তো এইবার আমরা একটু দেখি যে এখানে আমাদের কি বলছে। বলা হচ্ছে যে বাম পক্ষ সমান, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। ওকে, তো এইবার দেখেন একটা বিষয় যে one by sec square A দেওয়া হয়েছে, ঠিক আছে, one by sec square A. এখন আমরা সূত্রতে আমরা কি জানি, সূত্রটাতে একটু আসি তাহলে আপনারা একটু ইজিলি বুঝতে পারবেন। যেমন এই যে এখানে কি বলা হচ্ছে, ওকে, যেমন এখানে আছে কি one by sec square A, ঠিক আছে, one by sec square A, one by sec square এটা কোথায়, ওকে আচ্ছা, one by cos square cos square A থেকেই হচ্ছে সেক স্কোয়ার এ এর হচ্ছে সূত্রটা কিন্তু উৎপন্ন হয়। তো নর্মালি হচ্ছে আমরা লিখতে পারি কজ স্কোয়ার এ হচ্ছে কি cos square equal to one by sec square A, ঠিক আছে। এখন কিভাবে বুঝলাম, কারণ হচ্ছে এ দেখেন এখানে আমাদের কজের সাথে অলওয়েজ সেকের পার্থক্য কিন্তু, মানে কজের সাথে অবশ্যই সেকের মিল থাকবে, ঠিক আছে, ভাগের ক্ষেত্রে আবার, হ্যাঁ ওকে। কারণ হচ্ছে আপনার অনেক সময় কি বলে পক্ষান্তরের ক্ষেত্রে সূত্রগুলো কিন্তু এই যে একদম ডান সাইডে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে। তবে হ্যাঁ, ভাগের ক্ষেত্রে সূত্রগুলো হচ্ছে এইটাই, ঠিক আছে। এখন এটা দিয়ে হচ্ছে আরো দুইটা সূত্র কিন্তু ক্রিয়েট করা যেতে পারে, ঠিক আছে। যেমন হচ্ছে কস থিটাকে আমরা হচ্ছে যদি ওই পাশে নিয়ে যাই, ঠিক আছে, তাহলে কস থিটা ওই পাশে, তাহলে কি ওয়ান বাই সেক হয়ে হয়ে যাবে, ঠিক আছে। এখন থিটা হোক বা এ হোক বা বি হোক, যেটাই হোক না কেন, এখানে ওই তাই বসবে। এখন অঙ্কতে যেহেতু আমাদের এ বলেছে, তো অঙ্কের ক্ষেত্রে অবশ্যই এখানে আমরা কি দিব, অঙ্কের স্বার্থে এখানে আমরা এই দিব, ঠিক আছে। এখন যদি এখানে থিটা যদি থাকতো তাহলে এখানেও আমরা কি থিটা দিতাম, তারপরে যদি আলফা চিহ্ন যদি থাকতো তাহলে আলফা দিতাম, ঠিক আছে। এগুলো হচ্ছে কোনো মানে ইয়া না, আসলে এটা একটা মডেল বলতে পারেন কাইন্ড অফ, ঠিক আছে। এগুলোর হচ্ছে নির্দিষ্ট মান যদি দিয়ে দেওয়া থাকে তাহলে আমরা করব, সেটা নয় দশমিক দুইয়ের জন্য আমাদের কার্যকর হবে, নয় দশমিক একের জন্য কিন্তু না। তো যেহেতু আমাদের এই অঙ্কটাতে এ দেওয়া হয়েছে, তো আমরা এ দিয়েই কিন্তু করব। আর স্কোয়ারের কোনো চেঞ্জ করি নাই, স্কোয়ার স্কোয়ারই কিন্তু থাকবে, ঠিক আছে। স্কোয়ারের জন্য হচ্ছে আমাদের এই যে কজ স্কোয়ার এ এখানে লিখেছি, ঠিক আছে। আর যদি স্কোয়ার না থাকতো তাহলে আমরা শুধু কজ এ লিখতাম, ওকে। তো one by cos square A আমরা হচ্ছে সূত্রটাতে পাচ্ছি, ঠিক আছে। অর্থাৎ cos square A equal to one by কি আমাদের সেক স্কোয়ার এ, তাই না? এটাই তো হয়। আবার এর পরেরটা দেখেন one by cosec square A, one by cosec square A. এখন কসেক কসেকটা কোথায় আছে আমাদের একটু দেখি। এই দেখেন একটু খেয়াল করে দেখতে পারবেন, এই যে কসেকটা আছে কোথায়, এই যে উপরে আছে। এখন এখান থেকে কিন্তু আরেকটা সূত্র কনভার্ট করা যায়, কোনটা করা যায়? এখন সাইনটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই, অর্থাৎ এখানে যদি আমরা কোনাকুনি যদি গুণ করি, ঠিক আছে, কোনাকুনি যদি গুণ করি তাহলে আমাদের কি থাকতেছে এটা একটু আমরা দেখি। নর্মাল ভাবে আমাদের কি সাইনটাকে যদি আমরা অপোজিটে নিয়ে আসি তাহলে কি ওয়ান বাই কসেক থিটা চলে আসে, তাই না? Sine theta equal to one by cosec theta চলে আসে তাহলে, ঠিক আছে, আশা করি বুঝতেছেন। তো কোনটার সাথে কোনটার সম্পর্ক আগে ভালো করে এইটা বুঝতে হবে, তাহলে আর একটা মনে রাখতে পারলেই পরেরটা ইজিলি মনে থাকবে আপনার, ঠিক আছে। অর্থাৎ cosec theta equal to one by sine theta, এটা যদি মনে রাখতে পারেন তাহলে আপনার ইজিলি মনে রাখতে পারবেন যে sine theta equal to one by cosec theta, কারণ সাইনের সাথে কসেক এর মানে রিলেশন কিন্তু আছে। আবার এই যে কসের কসের সাথে হচ্ছে কার রিলেশন আছে, সেকের, তাই না? অর্থাৎ সেক যদি হচ্ছে অপোজিটে চলে আসে, অর্থাৎ ওয়ান বাই সেক যদি ওই পাশে চলে আসে, তার মানে এই পাশে কি থাকবে, অবশ্যই কস থিটা থাকবে, তাই না? এখন থিটা থাকুক আর এ থাকুক যাই থাকুক, ওই এ থিটা অর্থাৎ এগুলো নির্ভর করবে অঙ্কের উপর, বুঝা গেছে? ওকে, তো এগুলো বারবার বলার মেইন রিজনটা হচ্ছে যাতে আপনারা ইজি ভাবে বুঝতে পারেন, ঠিক আছে? কারণ এই সূত্রগুলো বোঝাটা অনেক জরুরি, কারণ অনেক স্টুডেন্টের এই বিষয়ে কিন্তু গুলায় ফেলেন বা আপনারা সূত্র মুখস্থ করতে চান না, যার কারণে অনেক প্রবলেমে ফেস করেন। ত্রিকোণমিতিতে আমি সবসময় কিন্তু বলি যে সূত্র যদি ভালো করে পারেন বা বুঝেন তাহলে অঙ্ক বোঝা অনেক অনেক ইজি হয়ে যাবে আপনার জন্য, ঠিক আছে? খুবই সহজ ত্রিকোণমিতি যদি সূত্রটা ভালো করে বুঝেন।
ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। One by cosec square theta যেহেতু, তাহলে কসেক থিটা ওই পাশে আমাদের, এই পাশে আমরা পাচ্ছি, ঠিক আছে, ওয়ানের সাথে আছে ভাগ অবস্থা, তার মানে ওই পাশে কি থাকবে? অবশ্যই সাইন থিটা থাকবে, তাই না? তো এই জন্যই আমরা এখানে সাইন থিটা আনছি। এখন সাইন থিটা তো আর আনতে পারবো না, কারণ এখানে এ আছে আর স্কোয়ার আছে, তো এই জন্য সাইন স্কোয়ার এ এনেছি। বোঝা গেছে? ওকে, এখন এইবার জাস্ট একটা বিষয় খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আরেকটা সূত্রতে কনভার্ট করতে পারি স্যার। দেখেন এখানে কি সূত্রতে কনভার্ট করতে পারি, দেখেন cos square A plus sine square A সমান আমরা কি লিখতে পারি? ওয়ান লিখতে পারি। কেন লিখতে পারি? এই দেখেন cos square A plus sine square A, এরপর সূত্র কি ওয়ান, ঠিক আছে। এখন cos সামনে থাকুক বা সাইন সামনে থাকুক কোনো প্রবলেম নাই, কারণ যেহেতু দুইটাই কি প্লাস অবস্থায় আছে। বোঝা গেছে স্যার? তো এটার জন্য অবশ্যই হচ্ছে এই চার্টটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে, অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। আবার বলতেছি এটা একশো আশি পৃষ্ঠায় আছে, ঠিক আছে। একটু মনোযোগ সহকারে পড়বেন, আপনার কিন্তু মুখস্থ করাও কিন্তু লাগবে না, আপনি জাস্ট একটু খেয়াল রাখবেন, হ্যাঁ, যে কোনটার সাথে কোনটার সম্পর্ক আছে, ঠিক আছে। অর্থাৎ সেকের সাথে কসের, তারপরে হচ্ছে টেনের সাথে হচ্ছে কটের সাথে টেনের, তারপরে কসেকের সাথে সাইনের, টেনের সাথে সাইন বাই কস, ঠিক আছে। তো এটা আসলে অনেক ইম্পর্টেন্ট। এক্ষেত্রে টেনের ক্ষেত্রেটা একটু মনে রাখবেন, ঠিক আছে, কারণ টেনের ক্ষেত্রে কিন্তু দুইটা হইতে পারে, হ্যাঁ। টেনটা হচ্ছে সাইন বাই কস, আবার হচ্ছে টেন হচ্ছে কি আপনার ওয়ান বাই কট হইতে পারে, ঠিক আছে। এখন বলতে পারেন যে স্যার তাহলে দুইটা যেহেতু দিছে এখন আমরা বুঝবো কিভাবে কখন কোনটা ব্যবহার করতে হবে, এটা নির্ভর করবে স্যার আপনার ম্যাথের উপর, ঠিক আছে। সমস্যা নেই, এটা আস্তে আস্তে আমরা যখন যাব তখন আমাদের কনফিউশন আরো ক্লিয়ার হবে, ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা, তো এটা আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে যে cos square A plus sine square A, যে এই যে আমরা পেয়ে গেলাম ওয়ান। ওকে, যদি সূত্র মনে থাকে তাহলে ইজিলি পারবেন, না হলে ভাইয়া কিছু ভাইয়ারা এবং আপুরা করার কিছু নাই, বসে থাকতে হবে। ওকে, তো আশা করি ম্যাথটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো অবশ্যই অঙ্কগুলো করার আগে এই চার্টটা অবশ্যই ভালোভাবে মনে রাখবেন, নয় দশমিক একের জন্য এই চার্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু, ঠিক আছে। ওকে, সো আজকের ক্লাস তাহলে এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা ট্রাই করব হচ্ছে ছয়ের যে খ নাম্বার যে ম্যাথটা আছে সেটা হচ্ছে সলভ করা, ঠিক আছে। অনেকের এই ম্যাথটাতে প্রবলেম হলেও হইতে পারে, সমস্যা নেই। ম্যাক্সিমামই অঙ্ক হচ্ছে সেমই, হ্যাঁ, অঙ্কের ক্ষেত্রে আপনার সূত্রগুলো বসাবেন এবং হচ্ছে পরবর্তীতে ভাঙাবেন, শেষ, তাহলে হচ্ছে অ্যান্সার চলে আসবে। ওকে, তারপরে হচ্ছে পরবর্তী ক্লাসে আমরা ছয়ের ক্ষয়ের সমাধান কিভাবে করতে হয় সেটা আমরা দেখব। ওকে, ততক্ষণ পর্যন্ত আমি Abir Sir এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ।